আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, আছো, ভালো আছো? কি করতেছো? এটা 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 দিয়ে কি করো? এটা দিয়ে? হ্যাঁ, এটা তোমার জামা?
না, এটা পেন।
তাই? এটা প্যান্ট, তো এটা দিয়ে কি করো?
এদের পেন।
এটা তো জামা, এটা প্যান্ট কই? এটা তো, হ্যাঁ, দশটা টাকা দেবো।
একটা দিয়ে দাও, দিয়ে দাও।
দশটা টাকা দিয়ে কি করবা?
খাবো।
হ্যাঁ, কি করবা দশ টাকা দিয়ে? বুঝি নাই।
বাথরুম গাড়ি আয়।
দশ টাকা দিয়ে কি করবা?
বাথরুম।
ভাত খাবা দশ টাকা দিয়ে? দশ টাকা দিয়ে ভাত খাওয়া হয়? এ- এইটা দিয়ে কি করো? এটা গায়ে দাও না কেন? গায়ে দাও এটা। ময়লা ময়লা লাগে না গায়ে? গরম বেশি? কয়টা থেকে কয় টাকা দেবো?
দশ দিয়া।
দশ টাকা। আর ওই এই ব্যাগে আছে কয় টাকা?
আচ্ছা, তোমার আমার কাম।
আচ্ছা আচ্ছা, আমি দেবো তো, তোমার টাকা দিব তো। আমি বলছি টাকা দেবো না?
আমার কাম।
এদিকে আসো আসো, আমি দেবো, টাকা দেবো। কয় টাকা দেবো বলো?
দশ দিয়া।
দশ টাকা দিলে হবে? বেশি দেওয়া দিলে হবে না?
কত?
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 কয় টাকা? হ্যাঁ, কয় টাকা? দাঁড়াও দাঁড়াও। তো তুমি বলছো না দশ টাকা নেবা? হ্যাঁ, তুমি না দশ টাকা চাইছো? তাহলে পঞ্চাশ টাকা নিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা দিয়ে কি করবা? ভাত খাবা? প্রতিদিনই ভাত খাবা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও। এটা দিয়ে কি করবো ভাই?
কতগুলো আছে রেডি আছে ভাইয়া।
এইটা কত করে এইটা?
এটা বিশ টাকা দেবে ভাইয়া। কয়টা দেবে? পাঁচটা দিয়ে দিই।
এইটা বাসায় নেওয়ার পরেই তো সাপ উঠবে বাসায়।
সব একশো টাকা দিয়ে দেন, আটটা আছে।
এত লাগবে না আমার, এ নিলে একটা নেব।
আরে
একটা। এটা ভালো হবে না আর একটা ভালো হবে দেখুন তো।
তুমি যেটা ভালো লাগে এটা নেন।
এইটা নেই। হ্যাঁ,
বিশ টাকা দিই।
আমি এটা এখানে রাখলাম, কিন্তু এইটা দেওয়ার স-
আপনি বন্ধের কারা কারা রাখলে আপনি সারাদিন বলে আমি সারাই দেব। আল্লাহর আমাদের ক্ষমতা আছে।
এই পঞ্চাশ টাকাই দিলাম, ঠিক আছে? একটা সমস্যা নাই ওটা। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।